আসসালামু আলাইকুম, আমি মঈন মির্জা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে লোহাগাড়ারই একটি লেক, চাম্বি লেক নামে যেটা পরিচিত। তো সেখানেই দেখতে যাব কি আছে নেই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে হচ্ছে এখন তিনজন ফ্রেন্ড আছে, তো সবার সাথে আপনাদেরকে এখন পরিচয় করাই দিব। এখানে সবার মধ্যে দেখতেই পাচ্ছেন সবাই আমার হচ্ছে বাল্যকালের বন্ধু। ও হচ্ছে আরিফ, হাই। আর পাশে যে আছে জিশান। জিশানের দিকে দেখো, সে হাই। ও হচ্ছে নজরুল, আমার বাল্যকালেরই বন্ধু, একদম ছোটবেলা থেকে ক্লাস 3 থেকে একসাথে লেখাপড়া করে আসছি আমরা সবাই। তো পরে আমরা এখান থেকে যাত্রা শুরু করব। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভাই আছে হাই। এখন আমরা সবাই মিলে যাব, যাত্রা শুরু করবো এখন। আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দীর্ঘ 3 ঘন্টা রাইড করার পর এখন আমরা চলে আসলাম যে লেকটা দেখার জন্য। দীর্ঘ 3 ঘন্টা কষ্ট করলাম, সেখানে চলে আসছি চাম্বি লেক যেটা বলা হয়। আমার পিছনেই আছে এখানে লেকটা। তো আমরা এখন এখানে প্রবেশ করব। এখানে টিকিট নিতে হবে। পিছনে যেটা দেখতেছেন ঘরের মতো সেটা হচ্ছে টিকিট কাউন্টার। তো সেখানেই আমরা এখন প্রবেশ করব। তো চলুন ভিতরে কি আছে নেই আমরা এখন দেখি। ভিউটা অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর এরিয়া, খুব সুন্দর এরিয়া। এখানে হচ্ছে ভিতরে অনেক রকমের নকশা করা আছে, বিভিন্ন মাছ, পাখি, হাতি, তারপর জীবন্ত কিছু মাত্র দেখলাম এখানে হচ্ছে বান্দর। হ্যাঁ, এক বান্দর আরেক বান্দরের সাথে কথা বলতেছে এখানে।
অনেক আশা ভরসা নিয়ে চাম্বি লেক আসলাম। আসার পর এখানে দেখতেছি যে লেকটা আছে সেটার পানি হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদীটা আছে সাঙ্গু নদী, সেটার মতোই পানিটা ময়লা একদম। আর আশেপাশে তেমন কিছুই দেখছি না। যে পাঁচজন আসছি সবাই এখন হতাশ। ঈশান, দেখি বলো তো চাম্বি লেক নিয়ে কিছু বলো, কেমন লাগতেছে তোমার?
বুঝলে,
চাম্বি লেক নিয়ে কিছু বলো, কেমন লাগতেছে তোমার?
চাম্বি লেকে যে আশা নিয়ে আসছি, আশা তো পূরণ হয় না আমাদের।
তো কি করবো এখন বলো, তোমার অনুভূতি কি এখানে কেমন লাগতেছে?
এই কি করবো, বসে আছে আর কি। কিছুই বলার নেই।
4-5 এই প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা তুমি বাইক নিয়ে চালাই আসছো, এখন কিরকম লাগতেছে তোমার বলো?
অনুভূতিটা খুবই খারাপ।
কেন অনুভূতি খারাপ হওয়ার কারণ?
খারাপ হওয়ার কারণ এখানে তো কিছুই নেই,
হ্যাঁ, এখানে আসছি, এখানে কিছুই দেখতে পাচ্ছি না।
দেখে তো খারাপ লাগতেছে।
যেগুলো দেখতে পাচ্ছি, যে লেকটা দেখতেছি সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পানি, বৃষ্টির পানি ডোবা হলে সেটি বেশি হয়ে যায়, তেমন একটা ভালো লাগতেছে না। জনাব আরিফ ডিওপি, আমাদের হচ্ছে এন্টারটেইনমেন্ট বিডির ডিওপি, অর্থাৎ ডিরেক্টর অফ ফটোগ্রাফি।
অটো যেতে চাই দে,
তো বলো তুমি কি বলবা বলো?
না, আশা তো ছিল অনেক কিছু, পূরণ তো হয় নাই কোনো কিছু এখানে।
হ্যাঁ, এখানে 5 ঘন্টা আশা করছিলাম অনেক কিছু দেখবো।
চাম্বি লেক আশা করছিলাম অনেক কিছু পাবো, বাট ওইরকম কিছু পাই না এখন আমরা, তাই মনটা খারাপ।
হ্যাঁ, খুব হতাশ, যথেষ্ট হতাশ এখন। পাশে কয়েকটা এমনি বোর্ড আছে, দেখি একটু বোর্ডে চড়বো, এরপরে ব্যাক করতে হবে। এখানে অবশ্য দোকানও আছে আমাদের পাশে, এখানে দোকান, তারপর কয়েকটা সিঁড়ি আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্যই পারফেক্ট, আর যারা হচ্ছে কাপল আছে জোড়া জোড়া আছেন তাদের জন্যই পারফেক্ট। আমরা যেহেতু সিঙ্গেল, এটা আমাদের জন্য উপযুক্ত না। দেখি আর কি কি দেখা যায়, দেখানো যায় আপনাদেরকে, সাথে থাকুন।
3 ঘন্টা জার্নির পর এখানে প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, দেখলাম সবকিছু, দেখে তেমন একটা ভালো লাগে নাই। যা কিছু আছে সামনে হয়তো অনেক কিছু এখানে অ্যাড করবে, কাজ চলতেছে চারিদিকে, যদি কাজ চলে অ্যাড করতে পারে তাহলে এটা সুন্দর হতে পারে। আর যদি এরকমই থাকে তাহলে বলবো আসার দরকার নেই এখানে, খুব বাজে অবস্থা। আর বিশেষ করে এখানে বর্ষাকালে টোটালি আসবেন না।
গেটের বাদ দিয়ে পা রাখলে 15 টাকা শেষ।
হ্যাঁ, আর এখানে হচ্ছে সামনে যেটা গেট আছে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এই গেটের বাইরে যদি আমরা পা রাখি 15 টাকা শেষ, ওইখানে 15 টাকা করে একজন টিকিট আছে। তো আমরা এখন শেষ, প্রায় চলে যাব বাড়ি যাওয়ারই পথে। জি ভাইয়া, এখানেই আজকের মতো এখানেই শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। তো সবাই যারা এতক্ষণ ছিলেন আমার ভিডিওটা দেখলেন, আশা করি ভালো লাগবে। ভালো না লাগলেও কিছু করার নেই, কারণ এখানে যেরকম আছে আমি সেরকমই দেখানোর চেষ্টা করেছি, আমি তো আর এখানে কিছু অ্যাড করতে পারবো না।
তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে সেটা। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এখানেই আমি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট বিডি, এটা হচ্ছে মঈন মির্জাতে দিব। এন্টারটেইনমেন্ট বিডি আমার হচ্ছে আরেকটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে শর্ট ফিল্ম করা হয়, ফানি ভিডিও করা হয়, সেটাও গিয়ে ঘুরে আসতে পারেন, এন্টারটেইনমেন্ট বিডি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।